ভালোবাসা দিবস শুধু একটি অনুভূতি নয়, এটা একটা বন্ধন, এটা প্রতিশ্রুতি, কখনো নিঃস্বার্থ সমর্পণ। ভালোবাসা দিবস শুধু সেই ভালোবাসাকে উদযাপন করার দিন, যেখানে হৃদয়ের সমস্ত আবেগ, যত্ন আর ভালোবাসা প্রিয়জনের জন্য উজাড় করে দেওয়া হয়। Valentine's Day মূলত সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান সাধুর নাম অনুসারে উদযাপিত হয়। কথিত আছে তিনি প্রেমের জন্য জীবন উৎসর্গ করেছেন এবং প্রেমিক প্রেমিকাদের গোপনে বিয়ে করাতেন, যা শাসকদের বিরুদ্ধে ছিল। এই কারণে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর সেই দিনটি ধীরে ধীরে হয়ে ওঠে প্রেমের প্রতীক। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যেই সীমাবদ্ধ নয়। বাবা মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, বন্ধুদের প্রতি কৃত্রিম স্নেহ, এমনকি নিজের প্রতি ভালোবাসাও সেই দিনের অংশ হতে পারে। ভালোবাসা দিবস মানেই বড় কোনো উপহার বা দামি আয়োজন নয়। সত্যিকারের ভালোবাসা ছোট ছোট মুহূর্তের মধ্যে লুকিয়ে থাকে। একটা মিষ্টি হাসি, হাত ধরে হাঁটা, নির্ভরতা আর সঙ্গে থাকার প্রতিশ্রুতি। তাই শুধু ১৪ই ফেব্রুয়ারি নয়, ভালোবাসাকে প্রতিদিনের অংশ করে তুলুন, কারণ ভালোবাসা উদযাপনের জন্য কোনো নির্দিষ্ট দিনের প্রয়োজন হয় না।